আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার আমার একটা সিগনেচার ভর্তা বলতে পারেন, কচু পাতার ভর্তা। একদম সহজভাবে হাতে ডলেই ভর্তাটা বানানো যায়। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে কাঁচামরিচ আর রসুন দিয়ে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে। এখন আমি একটু পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য। আমি কিন্তু প্রচুর ঝাল খাই, এই জন্য আমি আমার পছন্দ মতো ঝালটা দিয়ে দিয়েছি। আপনারা একটু কম বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে একদম যে কচুর যে আগার, মানে মাঝখানে যে কচি একটা কচু পাতা থাকে, আমি ওই কচু পাতাগুলো নিয়ে নিয়েছি অনেকগুলা। আমার এই কচু পাতার ভর্তাটা যেই খেয়েছে বারবার রিকোয়েস্ট করেছে খাওয়ার জন্য। তো ভাবলাম আমার এই ভর্তার রেসিপিটা শেয়ার করি। আপনারা চাইলে শুটকি দিতে পারেন বা শুটকি ছাড়াও কিন্তু এই ভর্তাটা করা যাবে, তো কোনো সমস্যা নেই। তো এই যে আমি উপরে আরও কিছু পাতা দিয়ে দিয়েছি, এখন ঢেকে সিদ্ধ করে নিব। তো যেহেতু একদম কচি পাতা, তো একদম ভাপে কিন্তু নরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম গলে গিয়েছে। তো আমি আরও একটু জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। তো একদম ভালো করে সিদ্ধ করে নিব। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে কচু পাতার ভর্তা মনে হয় চুলকায় গলা, কিন্তু আসলে না, একদমই চুলকায় না। খুবই মজা এই ভর্তাটা। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি রিকোয়েস্ট করব যে এই ভর্তাটা একবার হলেও ট্রাই করার জন্য। কাউকে যদি খাওয়ান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে আবারও আপনার কাছে এই ভর্তাটা খেতে চাইবে। তো আমার পানিটা একদম শুকিয়ে গিয়েছে। তো আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিব। নিয়ে তারপর আমি এই ভর্তাটাকে হাতে ডলে নিব। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন, কিন্তু এটা হাতে ডলেই বেশি মজা। তো এখন আমি আরেকটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপর একদম ভালো করে চটকে নিব কাঁচামরিচ আর রসুন একসঙ্গে। তো আপনারা যদি খালি কচু পাতা দিয়ে করেন তো সেক্ষেত্রে এখানে সরিষার তেল দিয়ে দিবেন। তো আমি যেহেতু chepa shutki দিয়েছি তো এখানে আমি আর তেল ব্যবহার করব না। আমার কাছে শুটকি ভর্তার মধ্যে তেলটা ভালো লাগে না, এমনিতেই অনেক বেশি মজা লাগে। তো যারা ভর্তা পাগল আশা করি তাদের কাছে ভর্তাটা অনেক বেশি ভালো লাগবে। আর যারা একদম আমার মতো ঝাল পাগল তাদের কথা আর কি বলবো, অনেক বেশি মজার এই ভর্তাটা। তো একদম কচু পাতাগুলো একদম নরম, মানে আর মাখানোর কিছু নেই। তো এখন আমি একদম মরিচ আর রসুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
একদম পাতাটা গরম অবস্থায় আছে, এই জন্য মাখতে একটু কষ্ট হচ্ছে। তো আচ্ছা, যাই হোক, আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ারে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হব। তো এখন আর কোনো কাজ নেই, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো এই ভর্তাটা হলে আমার মনে হয় আর কোনো কিছু মাছ মাংসর আর দরকার নেই, এই ভর্তাটা দিয়েই পেট ভরে ভাত খেতে পারবেন। আর এখানে যেহেতু সব কিছুই শরীরের জন্য ভালো, রসুন, কাঁচামরিচ, তারপর হলো কচু পাতা, তো খুবই মজার ভর্তা আর হেলদি। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা, ধোয়া ওঠা গরম গরম ভাত দিয়ে। তো আমার তো আর তর হচ্ছে না, আমি এখনই খেয়ে নিব। তো আপনারা আবারও বলছি, রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, তাহলে এই ভর্তার প্রেমে পড়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।